আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সামনে একটা নতুন বই নিয়ে এসেছি, যে বইটা সম্পর্কে আমি একটু আলোকপাত করতে চাচ্ছি। বইটার নাম হচ্ছে প্লেটোর রিপাবলিক। প্লেটোর প্লেটোর রিপাবলিক। বইটা সরদার ফজলুল করিম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের প্রফেসর ছিলেন, উনি বইটা বঙ্গ অনুবাদ করেছেন। আমার মনে হয় অনেকেই বইটা সম্পর্কে মোটামুটি জানেন, তারপরেও আমি এই বইটা একটা মাস্টারপিস বলা বলা চলে। কিছু কিছু বই আসলে আছে যে জীবনে দাগ কেটে দেয়, তো সেরকম একটা বই প্লেটোর রিপাবলিক। এই এই বইটা যারা এখনও পড়েন নাই, আমার মনে হয় অনেকেই পড়া উচিত বইটা, আর যারা এখনও পড়েন নাই খুব দ্রুতই বইটা পড়বেন বলে আমি আশা রাখি। বইটা খুবই সুন্দর একটি বই। এটা খ্রিস্টপূর্ব প্রায় আড়াই হাজার বছর পূর্বে এই বইটা প্লেটো লিখেছে। এটা আসলে অ্যাকচুয়ালি ওই ধরনের গতানুগতিক ধারার বই না। এই বইতে মূলত আমি বলি যে এই বইটা একটা নাটক, এবং এই নাটকের বিভিন্ন সংলাপ, চরিত্র সক্রেটিসের মতো করে বইতে উপস্থাপন করা হয়েছে। যেমন সক্রেটিসের যে পলিসিটা ছিল, প্রশ্নোত্তর পর্বের পলিসি, সক্রেটিস প্রশ্নোত্তর প্রশ্ন উত্তর করার মাধ্যমে মানুষকে জ্ঞান দান করে থাকতেন। তো বইটা সেই ধরনেই লেখা হয়েছে যেন সুন্দর করে সবাই এই বইটা সম্পর্কে জানতে পারে, এবং এমনভাবে এটা উপস্থাপন করা হয়েছে যে এই বইটা পড়লে কিছু কিছু বিষয় সম্পর্কে খুব সুন্দরভাবে জানা যাবে। এই বইয়ের মূল আলোচ্য বিষয় হচ্ছে যে ন্যায়, ন্যায় নিয়ে, ন্যায় কাকে বলে, মানুষের সমাজে ন্যায়ের প্রতিষ্ঠা কেমন করে সম্ভব হতে পারে, এই বিষয়টা না। আমি বইটা পড়তে পড়তে প্রায় অর্ধেকের বেশি শেষ করে ফেলেছি, কিন্তু ন্যায়ের সংজ্ঞাই নির্ধারণ করা যায়নি। আসলে ন্যায়টা যে কত একটা বড় ব্যাপার হতে পারে, এই বইটা না পড়লে আমি আসলে জানতে পারতাম না। তো আপনাদের কাছে আমার অনুরোধ, বইটা পড়বেন। বইটায় ন্যায়ের সম্পর্কে ধারণা আছে, বইটা জ্ঞানের চারটা স্তর নিয়ে কথা বলা আছে, যে জ্ঞান, ধারণা, ভ্রম, এই চারটা স্তর নিয়ে আলোচনা করা আছে। বইটা একটা অনেকে অনেক লেখাতে এসেছে, বইটা একটা রাষ্ট্রের কথা চিন্তা করা আছে যে প্লেটো সক্রেটিস কোন ধরনের রাষ্ট্রের পরিকল্পনা করত। আমার কথা, রাষ্ট্র কেমন ধরনের হবে এটা সক্রেটিসের একটা ভাবনা। তো আপনি যদি বইটা পড়েন তো সম্পর্কে অনেক জ্ঞান আসবে, দর্শন নিয়ে আপনার একটা ভিন্ন ধারণা থাকতে পারে, সেই ধারণাটা চেঞ্জ হবে বলে আমি আশা রাখি। বইটার বঙ্গ অনুবাদ যথেষ্ট সুন্দর, খুবই সুন্দর ভাষায় বঙ্গ অনুবাদ করতে পেরেছেন আমাদের সরদার ফজলুল করিম স্যার, যদিও উনি মারা গেছেন। এছাড়া বইটা সম্পর্কে হালকা পাতলা যে আমি অনেক কিছুই বললাম, তো আমার আমি আশা রাখি যে আপনারা সবাই বইটা পড়বেন। বইটা পড়লে আপনারা জ্ঞানের স্তরকে, আপনার জানার আগ্রহকে আর একটু বাড়িয়ে দেবে বলে আমি আশা রাখি। তো এই বলেই আজকের কথা শেষ করলাম। আল্লাহ হাফেজ।